আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Apon Baranda-য়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রায় প্রত্যেকটি ভিডিওতে আমি একটা কথাই বলে থাকি যে টবে গাছ লাগানোর পূর্বে অবশ্যই ড্রেনেজ ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এটা কেন বলি, তার গুরুত্ব কতটা, সেটা নিয়েই আজকের এই ভিডিওটি। তাহলে পুরো ভিডিওটি একটি লাইক দিয়ে দেখে ফেলুন। তো প্রথমেই বলি, অনেকেই হয়তো জানেন না টবে গাছ লাগানোর পূর্বে টবের নিচে কেন ছিদ্র করতে হয়। জলজ গাছ বাদে, অর্থাৎ যে গাছগুলো পানিতে খুব ভালো হয় সেই গাছগুলো লাগানোর সময় টবের নিচে অনেক সময় ছিদ্র করার প্রয়োজন হয় না। তবে অন্যান্য গাছ যেমন ফুল, ফল, সবজি ইত্যাদি গাছগুলো টবে রোপণ করার সময় অবশ্যই ছিদ্র করতে হয়। ওই ছিদ্র দিয়েই অতিরিক্ত পানিটা বের হয়ে যায়। টবের মাটির যেটুকু পানি প্রয়োজন তা গ্রহণ করার পর বাকি পানিটা ওই ছিদ্র দিয়েই বেরিয়ে আসে। যদি বের হতে না পারে তাহলে গাছের ক্ষতি হতে পারে, যেমন পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া, গোড়া পচে যাওয়া ইত্যাদি। শুধু ছিদ্র করলেই হবে না, সঠিক প্রক্রিয়ায় টব প্রস্তুত করতে হবে। যেমন আমি এখানে 5 ইঞ্চির একটি প্লাস্টিকের টব নিয়ে নিয়েছি, বেশ কিছু ছিদ্রও করে নিয়েছি। এখন আপনি যদি টবে সরাসরি মাটি দেন তাহলে কি হবে জানেন? পানি দিলে মাটি তো বের হবেই, মাটি সহ পানিটা বাইরে চলে আসবে। এটা কিন্তু সঠিক ড্রেনেজ সিস্টেম না। কোনটা সঠিক তা আমি একটু পরেই আপনাদের সাথে শেয়ার করছি। এই অবস্থায় গাছে পানি দিলে কি হবে দেখুন, এই তো দেখতেই পাচ্ছেন কিভাবে মাটি সহ পানিটা বের হয়ে যাচ্ছে। সুতরাং এইটা কিন্তু সঠিক ড্রেনেজ সিস্টেম না। এখন আমি আপনাদের সঠিক প্রক্রিয়া দেখিয়ে দিচ্ছি। আরও একটা ছিদ্র করা টব নিয়েছি। এখন ইটের টুকরো বা মাটি দিয়ে তৈরি ভাঙা ব্যাঙ বা যে কোনো রকমের টুকরো নিতে হবে। এই যে ঠিক এমন টাইপের একটু ঢেউ খেলানো বা আঁকা বাঁকা টুকরো নিতে হবে। টুকরোগুলোকে এবার ছিদ্রর উপর বসিয়ে দিতে হবে। এমনভাবে বসাতে হবে যেন ছিদ্রগুলো দেখা না যায়। এরপর আপনি চাইলে মোটা বালি, কাঠের গুঁড়ো অথবা কোকোপিট নেবেন। আমার কাছে কোকোপিট ছিল তাই আমি কোকোপিট নিয়েছি। চাইলে আপনি মাটি তৈরির সময় মিশিয়েও দিতে পারেন অথবা এভাবেও দিতে পারেন। এভাবে দিলেই বেশি ভালো হয়। টবের নিচের অংশে কিছুটা কোকোপিট দিয়ে নেব। কোকোপিট কোনো খাদ্য নয়, এটা মাটির ময়েশ্চারটাকে ধরে রাখতে সাহায্য করবে। দ্রুত মাটি শুকাতে দেবে না এবং নিচে এভাবে দিলে শেকড় ছড়াতেও কাজ করবে। এছাড়া টবের নিচে পানি জমতে দেবে না, অতিরিক্ত পানি বেরিয়ে যেতেও হেল্প করবে। তাই চেষ্টা করুন অবশ্যই ড্রেনেজ ব্যবস্থা করার সময় এই কোকোপিটটা ইউজ করতে। তাহলে এবার একটা চারা রোপণ করে দেখায় আপনাদের, তাহলে আরও ক্লিয়ার করে ড্রেনেজ ব্যবস্থাটা বুঝতে পারবেন। তো আগেই মাটি রেডি করে রেখেছিলাম, সেই মাটি এবার কোকোপিটের উপরে দিয়ে দেব, যতটুকু প্রয়োজন ততটুকু।
প্রথমে অল্প পরিমাণ মাটি টবে দিয়ে নেবেন, এরপর চারাটি বসিয়ে দেখে নেবেন মাপ ঠিক আছে কিনা, চারাটি বেশি নিচে চলে যাচ্ছে কিনা। যদি দেখেন চারাটি ছোট, মাটিও কম হচ্ছে, তাহলে আরও বেশ কিছু মাটি দিয়ে এবার চারাটি বসিয়ে দেবেন। খুব আলতো হাতে মাটি দিয়ে চারাটি লাগিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন চারাটি যেন টবের মাঝ বরাবর হয়, আঁকা বাঁকা করে না বসানোই ভালো, এতে করে গাছের সৌন্দর্য নষ্ট হয়। টব ওপর থেকে 1 ইঞ্চির মতো ফাঁকা রেখে মাটি দিবেন, কারণ পানি দিলে মাটি আরও কিছুটা বসে যাবে। এবার পানি দেওয়ার পালা। যখন চারা বসাবেন প্রথমেই টব ভর্তি করে পানি দেবেন। এবার আমি দেখাচ্ছি আগের ড্রেনেজ ব্যবস্থা আর এখনকার ড্রেনেজ ব্যবস্থার পার্থক্য। এই তো দেখতেই পাচ্ছেন পার্থক্য। আগের বার ভুলভাবে পানি নিষ্কাশন ব্যবস্থা করেছিলাম বলে পানির সঙ্গে মাটিও বের হয়ে গিয়েছিল, কিন্তু এখন সঠিকভাবে ড্রেনেজ ব্যবস্থা করাতে অতিরিক্ত পানিটাই শুধু বের হচ্ছে, পানির সঙ্গে কিন্তু মাটি বের হয়নি। আর কোকোপিট থাকার কারণে পানির কালারটা হলুদ হয়েছে। এভাবেই আপনি টবের নিচে ড্রেনেজ ব্যবস্থা করতে পারেন। ড্রেনেজ ব্যবস্থার গুরুত্ব কিন্তু অনেক বেশি। অতিরিক্ত পানি বের হয়ে যাবে এই ড্রেনেজ ব্যবস্থা ঠিকমতো করতে পারলে, এবং অতিরিক্ত বৃষ্টির সময়ও গাছ কিন্তু নষ্ট হবে না যদি আপনি এইভাবে ড্রেনেজ ব্যবস্থা করতে পারেন। ভুলভাবে পানি নিষ্কাশন ব্যবস্থা করলে মাটি পানি বের হয়ে আসে এবং গাছের ক্ষতি হয়, টবের নিচে এসে সব মাটি জমে থাকে। তো যাই হোক, সঠিক প্রক্রিয়ায় আমি আপনাদেরকে পানি নিষ্কাশন ব্যবস্থাটা দেখিয়ে দিয়েছি। আশা করছি এরপর থেকে আপনারা যখন গাছ লাগাবেন অবশ্যই এটা ফলো করবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।